রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। এখন আমাদের কুমড়ো বাগান থেকে কুমড়োর ফুল তোলা হচ্ছে।
আমি তো গামছা পরে এসেছি কিন্তু।
ও এক্ষুনি কাজ থেকে বাড়ি ফিরলো। এখানে একটা ফুল ছিল তো,
জানি, কিন্তু ওটা মেয়ে ফুল।
ও কিন্তু মেয়ে মেয়ে ফুলগুলো যেন কেমন একটা হয়ে যাচ্ছে, দেখেছো তুমি?
হুম।
এবছরের কুমড়ো গাছের ফুল ভালো হচ্ছে না। অবশ্য ভালো হওয়ার কথা, হবে, এখনো সময় আছে। আর এই যে সজনে গাছে এখন জল দিচ্ছেন।
আগে ওই গাছে জল দিয়ে নি।
আর আমাদের অ্যাভোকাডো গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। ঠান্ডার সময় বেঁচে থাকতে পারলে তো খুবই ভালো।
আর সবাইকে
আর আমাদের ফিগ গাছে একটা দুটো করে প্রত্যেক দিন ফিগ হয়। আর আপাতত এখন দেখছি ফিগ আর ইঁদুর এসে খেয়ে যেতে পারছে না। এই দেখুন এই ফিগ,
ওদিকে ওরা ফিগ ওই ঝিঙে খাওয়ার জন্য ব্যস্ত,
হ্যাঁ এই ফিগটা দেখুন পাকা যেরকম,
ওরা ঝিঙেতে স্বাদ পেয়ে গেছে।
এটাও পেকে গেছে, এটাও ঘরে তুলে রাখি, নাহলে এটা এসে কখনো আবার ধরবে, আমরা তখন আর পাবো না। ওই নিচের দিকে একটা পাকা আছে। ও হচ্ছে কুমড়োর ফুল তোলা ব্যস্ত, আর আমি হচ্ছে ফিগ একদম নিচে। আরেকটা আছে, গাছটা উঁচু করো, আরেক গাছটা উঁচু করো।
একটাই
একটাই দেখুন তিনটে ফিগ হয়েছে। আর এই ফিগগুলো এত মিষ্টি, রসগোল্লা ফেল হয়ে যাবে। আর দেখুন ফুল হয়েছে এদিকে। কুমড়ো ফুলের বড়া সবসময় ভাল লাগে না, কিন্তু কুমড়ো ফুলগুলো এত বড় বড় হয়েছে।
ওদিকে একটা ফিগ
হ্যাঁ ফিগ পেকেছে।
হুম,
ও
এখানে একটা কুমড়ো তোলার মতো হয়েছে রিয়া।
আমাদের ক্যান্টালুপগুলো দেখাও, আগের দিন দেখিয়েছিলে, আরেকবার দেখাও।
না একবার দেখা,
হ্যাঁ কেন আরেকবার দেখলে কি হবে, লোভ লেগে যাবে?
সবাই বলবে একদিনে বারবার কেন দেখাচ্ছ।
তা আমরা তো
আমি গামছা পরে এসেছি কিন্তু সবাই খারাপ বলবে না তো। এই যে এখানে একটা দেখা,
কেন খারাপ বলবে। এই যে মা বাবা যখন ছিল তখন এই ক্যান্টালুপটা হলপুর থেকে নিয়ে আসা হয়েছে, পেকে গেছে।
এইটা মনে হয় পেকে গেছে মনে হয়, দেখি তো।
এগুলো এত সুন্দর।
হ্যাঁ, এটা তোলার মতো হয়ে গেছে।
হ্যাঁ আর একটু বড় হোক, দুদিন যা।
একটু বড় হতে গেলে পরে পাবে না। না একটু কুমড়ো,
চারটে ফিগ হলো, আর ওই যে বাগান থেকে এই ফুল,
চারটে ফিগ আর পাঁচটা কুমড়োর ফুল নিয়ে যাবো।
ব্যাস। তো বন্ধুরা আমরা চলে এসেছি শিম বাগানে। এটা কিন্তু একটাই শিম, তো আমরা এখন শিম তুলবো। ওই যে সোনার বাবা শিম গাছ, হ্যাঁ হ্যাঁ আমার বলা ভুল হয়ে গেছে।
একটাই সিম গাছ।
তো এখন দুজনে মিলে শিম তুলে নিচ্ছি।
তোমার বাড়িতে সামনে দুর্গাপুজো আসছে না, ওই জন্য তোমার একটুখানি টেনশনের মধ্যে আছে, ওই জন্য কথাবার্তা হয়ে যাচ্ছে। It's okay.
এই ইন্ডিয়া থেকে
তুমি পুজোয় এবার কি পেলে, কি শাড়ি কিনলে?
বলো পুজোয় কি দিলে তুমি আমাকে?
তুমি পুজোয় কি শাড়ি, মানে পুজোয় এবার কি কিনলে?
তুমি তো আমাকে কিছুই দাও না পুজোর সময়। ইন্ডিয়াতে থাকলে কত কিছু পেতাম।
আমি বলছি পুজোয় তুমি কি পেলে?
কিছু পাইনি, কিছু পাইনি। আমার বর আমাকে কিচ্ছু দেয়নি, না আমাকে দিয়েছে না আমার বাচ্চাগুলোকে দিয়েছে।
তোর বর কি কিপটে?
একটু একটু কিপটে, একটু না অনেকটাই কিপটে।
কতখানি কিপটে? From 1 to 10।
10, অনেকটাই কিপটে।
যদি
বছরে 2 বছর পর পর একবার Shopping করিয়ে দেবে, তারপরে সারা বছর সেই নিয়ে চলতে থাকে।
জানো অনেকে আছে কিপটে, কিপটে বর চায়,
বন্ধুরা আমরা কিন্তু মজা করছি। যাই হোক, এই শিমগুলো এখন তুলে নিই, অনেক হয়েছে কিন্তু উঁচুতে তো হাতে পাবো না।
ওই জন্য তো ওই চেয়ারটা নিয়ে এসে তোমার জন্য, ওই চেয়ার বলছি, ওই
তো বন্ধুরা আমি এখন ময়ের উপরে উঠে পড়েছি। ময়ের উপরে উঠে এখন শিম পাড়ছি। মজা লাগছে কিন্তু শিম পাড়তে।
সাবধানে, মজা লাগবে। এই দু হাতে তোলো, ওই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে রিয়া।
আর এক হাত পৌঁছাচ্ছে না। এইখানে এইখানে অনেকটা আছে।
মনে হচ্ছে কি তুমি ফুলের মধ্যে বসে সিম তুলছো। আমি বুঝতেই পারছি না কোনটা ফুল, কারণ তুমিও তো ফুল, ওটা ওগুলোও ফুল, আমি বুঝতেই পারছি না। তুমি কথা বলো তাহলে বুঝতে পারছি তুমি তুমি।
এই যে, এই যে আমি আমি আমি
ও তুমি তুমি, আচ্ছা, আমি বুঝতেই পারছিলাম না। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো উপরে না উঠলে কিন্তু বোঝা যাবে না যে ভিতরে এরকম শিম আছে। আমরা তো বাইরে থেকে এরকম ভাবে নিয়ে নিই।
নিশ্চয়ই নিশ্চয়ই। আর ওদিকে শব্দ হচ্ছে বন্ধুরা, জলের শব্দ। এই শিম তুলতে অনেকক্ষণ লাগবে, তারপরে ভেন্ডি তুলতে হবে, অনেক কাজ।
গাছে জল দেওয়া হচ্ছে। আমরা শিম তুলে বন্ধ করে দিয়েছো?
না শিম তুলে কি
আমরা শিম তুলে বাজারে নিয়ে যাব। শিম বিক্রি করে বাজার থেকে সবজি কিনে নিয়ে আসবো।
হরি বল হরি বল।
আমাদের সব শিমগুলো তোলা হয়ে গেছে। এটা কিন্তু আমি তুলেছি, ওর মধ্যে ও কয়েকটা রেখে ও ভাববে যে না, ও বলতে চাইছে যে ওই সব তুলেছে, কিন্তু এগুলো কিন্তু আমি তুলেছি।
আমি একবারে বলতে চাইনি, তুমি নিজে নিজে বলে তাই বলছো, আমি বলতে চাইছি।
এগুলো ও তুলেছে, নিচেরগুলো ছড়ানোগুলো, আর এগুলো আমি তুলেছি।
বাহ বাহ, খুব সুন্দর।
আর এখন তুলতে যাচ্ছি, দেখো কি সুন্দর। আগে প্রথমে হচ্ছিল না, এখন দেখছি এই কি বলে চিচিঙ্গাগুলো হচ্ছে।
মা বাবা ওকে বকা
এই তো আর একটা আছে,
দিয়েছে, তারপরে হচ্ছে এখন। আগে কথা শুনছিল না।
আর একটা আছে, আর একটা। আমাদের আর বাজারে যাওয়া লাগবে না। এই আরেকটা আছে, চারটে হবে।
বেশি ছোট তুলো না।
এই ছোট তুলছি না, দেখো এই যে, এটা কি পাকাবে?
কি না না, তো অনিমেষের বাড়ি বীজ রাখবে, আমাদের এখানে বীজ রাখবে না।
আমাদের একটাই গাছ ছিল। এই যে চারটে চিচিঙ্গা তুললাম, কয়েকটা উচ্ছে তুলি। চলুন আপনাদের উচ্ছে বাগান থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
এই সবাইকে নিয়ে যাও না, জায়গা কম
<laughs>
একজন একজন নিয়ে যাও।
সবাইকেই নিয়ে যাচ্ছি। এই একটা তুলি।
সবাইকে বলবো
সবজি তুলতে ভালো লাগে, সবজি তুলতে তুলতে না নেশার মতন হয়ে যায়। যে ওই দিকে একটা আছে, একটা
সবাইকে বলো মাথা নিচু করে, মাথা লাগবে কিন্তু
এই একটা তুলতে তুলতেই বড় হয়ে যায়, চোখের নিমেষেই যে কি করে বড় হয়ে যায় বুঝতেই পারি না। জানি না আপনাদের কার কার এই সবজি তোলার ভিডিও ভালো লাগে। আমাদের কিন্তু সকালবেলা সবজি তুলতেই বেশ ভালো লাগে। বিকালবেলার দিকে ভাবি যে বিকালবেলার দিকে সবজি তুলবো, কিন্তু বিকালবেলার দিকে আর হয়ে ওঠে না।
না।
এখানে একটা দেখলাম যে,
দেখো আমারটা ভর্তি হয়ে গেছে, ঠিক আছে?
ওই
পাত্র ভর্তি, আমার পাত্র ভর্তি হয়ে গেছে।
কই
এই এখানে একটা সিম ছিল, উচ্ছে ছিল,
কই আমি দেখতে পাইনি।
তো অন্য পাত্র নিয়ে আসতে হবে। এখনো ভেন্ডি তুলতে হবে।
এই যে একটা, আমরা সান ব্যাথ নিচ্ছি আর সবজি তুলছি। তো বন্ধুরা এখন ভেন্ডি তোলা হবে। ভেন্ডি খেতে আমি যাব না, এই ভেন্ডির ইয়ে লাগলেই, কাঁটা লাগলেই আমার হাত চুলকায়।
আমাদের কদিন পর থেকে পার্পল সিম হবে, দেখাও।
হ্যাঁ পার্পেল সিম হচ্ছে। ও জানো যেরকম ওই ইয়ে সাদা সিমগুলো মানে ফুল হয়ে যাচ্ছিল, হচ্ছিল না, কিন্তু পার্পেল সিমগুলো ফুল হয়েই ফল হওয়া শুরু হয়ে গেছে। এই দেখুন।
ওই যে ওপাশে দেখো, উপর দেখো ফল।
হ্যাঁ উপরে আমি দেখেছি, কিন্তু উপরে তো হাতে পাবো না। এই সব তো আমাদের জন্য না, সবাইকে দেয়া হবে। জানি না ওই এতগুলো শিম গাছ লাগিয়েছে কেন, ও মনে হয় ব্যবসা করবে, শিমের ব্যবসা করবে।
না কখন অনেকগুলো চারা হয়েছিল না, ফেলতে কেমন খারাপ লাগে, কাকে ফেলে কাকে রাখবো।
এই শিমের বীজ কিন্তু অনলাইন থেকেই নিয়েছিল। শিমের বীজ, বকফুল গাছের বীজ, এগুলো অনলাইন থেকে নেওয়া হয়েছে। ওই যে ডালগুলো কেটে দিচ্ছে ওই ডাল থেকেই যদি ফুল হয় তখন। বন্ধুরা ওই যে দেখুন ল্যাডারে উঠে এখন শিম গাছগুলো সজনে গাছের উপরে উঠছিল, ওগুলো কেটে দিচ্ছে। কারণ সজনের ফুল হয়েছে, সজনে হতে পারে।
আর সজনে গাছের উপরে এই শিম গাছ যদি ওঠে তাহলে সজনে হতে দেবে না। তো বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমরা তো লঙ্কা কিনে খাচ্ছি, আর দেখুন আমাদের লঙ্কা গাছে এখন লঙ্কা হওয়া শুরু হয়েছে। এই লঙ্কাগুলো নাকি শুনেছি ভীষণ ঝাল। কয়েকটা লঙ্কা তুলবো না পাকা লঙ্কাগুলো বীজ করতে রেখে দেবো?
ওরে না তোলো তো, তো সব বীজ করার চক্করে কিছু ইউজ করা হয় না।
জমির লঙ্কা এই এক হাত দিয়ে তুললে গাছ ছিঁড়ে যাবে মনে হয়, দুই হাত দিয়ে তুলতে হবে। বাহ, লঙ্কা হচ্ছে। আমি কবে থেকে ভাবছি যে লঙ্কা হচ্ছে না কেন, লঙ্কা হচ্ছে না কেন। তো বন্ধুরা এই যে সবজি, এর মধ্যে কিন্তু অনেক শিম আছে, এর মধ্যে উচ্ছে, এই উচ্ছেটা দেশি উচ্ছে, মানে উচ্ছে বলে না এগুলোকে, কি বলে, উচ্ছে, কিন্তু আর একটা যেন কি বলে, যাই হোক।
একে কাকরোল মতো লাগছে, উঠছে তো এগুলো।
তো এতটা উচ্ছে আমি তুলেছি। আর এগুলো কি বলে, চিচিঙ্গা বলি আমরা। আর ওখানেও শিম আছে, দেখাও ফোনটা ধরো।
তুমি এসো ওঠো।
আর এখানে সোনার বাবা ভেন্ডি তুলেছে, আমি এই কটা লঙ্কা তুলেছি, আর এই যে চারটে ফিগ হয়েছে, কুমড়োর ফুল হয়েছে। এই হচ্ছে আজকে আমরা বাগান থেকে সবজি তুলেছি। আর এইগুলো ভাবছি সেভ করে রেখে দেবো, রেখে দিয়ে ইন্ডিয়াতে নিয়ে যাবো।
আরে ফিগগুলো দেখো, ফিগগুলো, গাছের ফিগ কত সুন্দর, লঙ্কা।
ফিগগুলো দেখিয়েছি তো, মিষ্টি।
ভেন্ডির ফলন একটু কমে গেছে আগের চেয়ে।
বয়স হয়ে গেছে না গাছের। তো বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করছি শিম দিয়ে পেঁপে দিয়ে ভাজা করছি। আর এখানে ভাতে আমি উচ্ছে সিদ্ধ দিয়েছি। বাবা গরম, এই যে। আর এখানে থানকুনি পাতা বাটা হচ্ছে। আর কলা রান্না করেছি, কিন্তু কলা একটু হলুদ কম হয়ে গেছে। এই কলার মধ্যে এই সোয়াবিনের মতো যে টুকরোগুলো হয় ওইগুলো দিয়েছি, আর উপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। ওই যে ছেলে যাচ্ছে। মা না মা, ওটা সুন্দর জুতো, নাম নাম
এটা কি জুতো? কি জুতো? কি জুতো?
লক করে দি। আমিও ঢুকলাম আর আমাদেরও মেল দিয়ে গেল। আকাশে মেঘ, আমি ছেলেকে আনতে গেছিলাম, ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে আবার বৃষ্টি হয়নি। না
কি মেল?
মেল, আমার মেল।
কাঠ।
চলো চলো চলো।
কাঠ আমার জন্য।
তোমার জন্য চলো।
কাঠ আমার।
দাদার দরজা খুলে চলে গেছে দেখো। তো এনাদেরকে নিয়ে এখন পড়াতে যাচ্ছি, ইনি রেডি হয়ে গেছেন। এখন এই জুতোটা যে ওর কি ভালো লাগে, বাড়ির মধ্যে পড়বে, যেখানে যাবে সেখানে পড়ার চেষ্টা করবে। দেখি, এই নাও, নমস্কার করো। চলো। ওর বাবা এখনো ঘুমাচ্ছে।
এখন বাবা
বৃষ্টি হয়েছিল, সোনাকে যখন স্কুল থেকে নিয়ে আসতে গেছিলাম তখন বৃষ্টি হয়েছিল।
এখন বৃষ্টি হচ্ছে, টিক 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 বৃষ্টি হচ্ছে।
এদিকে বৃষ্টি হয়নি কিন্তু টিপ টিপ বরসা পানি। আর এখানে একটু শিম নিয়েছি, ওই
না, টিক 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 বৃষ্টি হচ্ছে।
No, I'm rating them in first order, not going in order. I know, but the first
এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে বাজার করতে। তো বেশিরভাগ সবজি এখন আমাদের বাড়িতে হচ্ছে, ওই জন্যে লঙ্কাটা কম হচ্ছে, ওই জন্যে লঙ্কা নেবো কয়েকটা। লঙ্কা আছে বাড়িতে কিছুটা, আর কিছুটা নিয়ে নেবো। লঙ্কা না বেছে বেছে নিতে হয়, এরকমভাবে নিলে হবে না, ওই জন্যে ফোনটা রাখতে হবে। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই কি কি বাজার করেছি, সবজি বাজার। এখানে লঙ্কা, 3টে কাঁচকলা, পনির নিয়েছি, আদা নিয়েছি, আর কাঁচা আম নিয়েছি 4টে। আর এই ফলগুলো একদম ভালো লাগে না খেতে, বাজে ফল। আখ বিক্রি হচ্ছে ওখানে, খেজুর বিক্রি হচ্ছে, পটল বিক্রি হচ্ছে, কিন্তু এখন আর কিছু নেব না। পটল টটল সব বাড়ি এখন অনেক সবজি হচ্ছে, পটল টটল নেওয়া যাবে না। চলে এসেছি ডালের সেকশানে। আর এই গুড়গুলো দেখতে এত ভালো লাগে, যদি আমি খেজুরের গুড় পেতাম না খুব ভালো হতো, কিন্তু খেজুরের গুড় তো পাওয়া যায় না। এগুলো সব আখের গুড়। আখের গুড় দেখুন ছোট ছোট এরকমভাবে রয়েছে। শুনেছি এরকম সাদা আখের গুড় ভালো না, ওর থেকে নাকি এই আখের গুড় ভালো। গুড় নাকি পরিষ্কার করার জন্য এর মধ্যে কিছু কেমিক্যাল দেয়, ওই জন্যে এই আখগুলো নাকি ভালো। কিন্তু নেবো না, বাড়িতে অনেক গুড় আছে, অনেক ধরনের এখানে চিনি আছে, গুড় আছে। এখান থেকে নিয়ে নিচ্ছি ডালিয়া, ছোট নিচ্ছি বড় নিচ্ছি, সোয়াবিনের প্যাকেট নেবো এখান থেকে। বাড়িতে কিশমিশ বাড়ন্ত, এখান থেকে নিয়ে নিচ্ছি কিশমিশ। বাহ, ভালো একটা জিনিস পেলাম। এগুলো কি পাথরের? দেখ আকাশটা কত সুন্দর লাগছে, দেখেছিস?
তো বন্ধুরা, বাচ্চাদেরকে পড়াতে নিয়ে গেছিলাম, সেখান থেকে বাড়ি ফিরে এখন মন্দিরের জন্যে কি বানাবো তো ভাবছি, হ্যাঁ গোপালের জন্য।
গোপালের জন্য।
তা ওই যে নাড়ু বানাচ্ছি, নাড়ুটাই তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি, ওই জন্য নাড়ুটাই বানাই। তো বন্ধুরা, এই যে আমার নাড়ু তৈরি করা হয়ে গেছে, এর উপর দিয়ে একটুখানি গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়েছি, অনেকটা নাড়ু, তা সবগুলোর মধ্যেই ওই গুঁড়ো দুধ মিশিয়ে নেব, দেখতেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, খাওয়া দাওয়াটা বাকি আছে, তো সেটা না হয় পরে হবে। তো তার আগে ভাবছি যে আমার একটা জামদানি শাড়ি আছে, সফট জামদানি। তো এখন দেখছি যে সফট জামদানি শাড়ির পাড়গুলো বেশ সুন্দর সুন্দর পাড় বসাচ্ছে, তো এখানে তো সেরকম সুন্দর সুন্দর পাড় পাওয়া যায় না। তো আমি আমাদের এখানে ওয়ালমার্টে মানে আমি আমার মতন করে খুঁজেছি অনেক জায়গায় পাড়, মানে অনেক খুঁজেছি পাড়, কিন্তু পাড় খুঁজে পাইনি। তো এটাই নিয়ে এসেছি। তো দেখি জামদানি শাড়ির উপরে এই পাড়টা, সাদা শাড়ির উপরে লাল পাড় বসিয়ে দেখি কেমন লাগে। এই যে এমন হবে শাড়ির উপরে এরকম পাড় বসালে এমন হবে। তো বসিয়ে দেখি কেমন লাগে, যদি ভালো না লাগে তাহলে খুলে ফেলবো, আর যদি ভালো লাগে পাড় বসানোর পর তাহলে ওইভাবেই রেখে দেবো। তো দেখি কেমন লাগে। আর যদি খুব ভালো লাগে তাহলে এই শাড়িটা এবছর পুজোর সময় পরবো। আর এই শাড়িটা না অনেক বছর আগে যখন আমরা ইন্ডিয়াতে গেছিলাম তখন এই সাদা শাড়িটা আমার কেনা হয়েছিল, কারণ এই সাদা শাড়ির আঁচলের এই ডিজাইনটা আমার ভীষণ ভালো লেগেছিলো, ওই জন্যই এই শাড়িটা কিনেছিলাম, কিন্তু একদিনও পরা হয়নি। নিয়ে গেলে আমি পাড় বসাতে পারবো। এই যে হচ্ছে আঁচলের ডিজাইনটা, না শুধু এই রকম রেখে দেবো বুঝতে পারছি না, শুধু কি এরকম রাখবো না একটুখানি পাড় বসিয়ে দেখবো যে কেমন লাগে। বসিয়েই দেখি, পরে না হয় যদি খারাপ লাগে খুলবো।
কালার এমন কালার হচ্ছে কেন?
এমনি এই যে,
এটা হবে না,
এই যে এমন লাগবে বসালে,
আমার এমন ভালো লাগছে।
এই যে এমন লাগবে।
ওখানে থেকে আমার ভালো লাগছে সব।
খারাপ লাগবে কি?
খারাপ লাগবে কি? খারাপ লাগবে।
আপনারাই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের কাছে। আমার কাছে কিন্তু খুব একটা খারাপ লাগছে না,
খুরু দিচ্ছি না না।
কিন্তু এই চকমকে পাড় না হয়ে যদি একটু ডিজাইনের পাড় হতো বেশ ভালো হতো।
Listen to Gopal. Anyone listen to Gopal?
তো বন্ধুরা এইটুকু সেলাই করেছি, এই যে আঁচলটুকু হয়েছে, আঁচলটুকু হয়ে আর কিছু দূর হবে। তারপরে দেখুন আর মানে যে লেসটা, যে পাড়টা আমি বসাবো সেটা আর এইটুকু আছে, পুরো শাড়িটা হবে না। তো কাজটা অসম্পূর্ণ হয়ে রইল, কিন্তু খারাপ লাগছে না। দেখুন পাড়টা বসিয়ে দেওয়ার পরে ভালো লাগছে, কিন্তু সাদা পাড়ের থেকে এই যে এরকম পাড়ের থেকে এটা পাড় বসানোর পরে কিন্তু খারাপ লাগছে না, কিন্তু আর নেই। এখন যদি অন্য পাড় বসাই দেখতেও বাজে লাগবে। তো কি আর করা যাবে, এইটুকুতে এরকম থাক। দেখি আমি আমার মাকে বলবো ওখানে, যদি কেউ ইন্ডিয়া থেকে আসে তো তার কাছ দিয়ে এরকম মানে যে পাড়গুলো বসানো এখন শাড়ি উঠছে, তো ওই পাড় যদি পায় তাহলে মাকে বলবো পাঠিয়ে দিতে।
Ouch, ouch, ouch. So big.
এরকম হতো পাড়টা। যাই হোক, এটা এখন ভাঁজ করে রেখে দিই। আমার ওই জামাটা দে মা, আমার একটা জামা আছে, সেই জামাটা সেলাই খুলে গেছে। এই জামাটা আগের দিন মুভি দেখতে গিয়ে পরবো বলে যেই নিয়েছি, দেখি যে সেলাই খোলার পর এমনিতে টাইট হয়ে গেছে, আমার মেয়ে ঠিক বলেছে টাইট হয়ে গেছে। সেলাই খোলার পর এই যে এখান দিয়ে হাওয়া হাওয়া হয়ে গেছে। তো এই জামাটা এখন সেলাই করব। ঘুমাতে বাচ্চারা তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। আমার যেহেতু সংসারের কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা, থালা বাসন মাজা, তারপরে ঘরটা একটুখানি গুছিয়ে তারপর বাচ্চাদেরকে, আমার মেয়ে তো সোফায় ঘুমিয়ে পড়ে বেশিরভাগ দিনই, তো সোফায় ঘুমিয়ে পড়েছিল, ওকে নিয়ে তারপরে এখানে বিছানায় শুয়ে দিলাম। ওই যে এখানে একজন আর ওইখানে একজন। আমার মেয়ে কখনোই বালিশে শোয় না, বালিশে শুয়ে দিলেও আস্তে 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 সেই বালিশের মানে বালিশ থেকে নিচে নেমে চলে আসে, আর মানে ঘড়ির কাঁটার মতন ঘুরপাক খায়। তো ওই জন্য ওকে কখনোই বালিশে দেখতে পাবেন না। আর রাত্রিবেলা কিছুই রান্না করিনি, যেহেতু ছেলে কিছু খাবে না, ওর জন্যে দুধ জাল দিয়েছিলাম, তো ওটাই ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল। আর রাত্রিবেলা আর অন্য কিছু রান্না করিনি। আর আমি সেরকম কিছু খাইনি, কারণ আজকে আমার খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য রাত্রিবেলা আর খিদে পাইনি। আর মেয়েকে ভাত খাইয়ে দিয়েছিলাম, ব্যাস।
আর সোনার বাবা বাড়িতে না থাকলে রাত্রিবেলা কিছু রান্না করতে ইচ্ছে করে না, কারণ কেউই তো খায় না ওই জন্যে। আর মা বাবা যদি থাকতো তাহলে তো রান্না করতেই হতো, এই আর কি। তো বন্ধুরা, ফোনের আলো জ্বালিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, তার কারণ হচ্ছে ঘরের মধ্যে একটা লাইট জ্বলছে, তো সেই লাইট মানে জ্বালিয়ে কথা বললে মুখটা কেমন অন্ধকার অন্ধকার লাগছে, এই যে এমন লাগছে। ওই জন্যে আর একটা ফোনের লাইট জ্বালিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আর উপরের লাইটটা জ্বালালাম না, তার কারণ ওরা ঘুমাচ্ছে তো, লাইট জ্বালালে ওদের চোখে মানে লাইট পড়লে ওদের ঘুমের অসুবিধা হতে পারে। তো বন্ধুরা চলুন, আজকের দিনটা এইভাবেই কাটালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন।